কোনো মানুষ যখন কোনো প্রেসক্রিপশন নিয়ে আসেন, তার মধ্যে জীবনদায়ী ওষুধগুলো নিশ্চয়ই আপনাদের কাছে তারা চান, মানে সুগারের ওষুধ হোক কিংবা হচ্ছে ক্যান্সারের ওষুধ হোক,
ওগুলো প্রেসক্রিপশান ছাড়া আমরা দিই না।
রাইট, কিংবা হচ্ছে কোনো দামি ইঞ্জেকশন হোক, তারা কি এসে জানতে চান যে সেই ওষুধগুলো নকল কিনা, ফেক কিনা, বা
হুম। না, ওরকম কেউ জানতে চায় না। প্রেসক্রিপশান আনলেও প্রেসক্রিপশান দেখে আমরা যেটা থাকে ডাক্তার সাজেস্ট করে ওইভাবে আমরা দিই।
নকল ওষুধ চেনার কি কোনো উপায় আছে?
না, সেরকম কোনো উপায় নেই, আমরা বুঝতে পারবো না।
তো আপনাদের কাছে যে ওষুধগুলো আসেন, যে ডিলারগুলো দেন, তার উপরেই আপনাদের নির্ভর করতে হচ্ছে।
সেটা তো অবশ্যই, কারণ আমরা তো বুঝতে পারবো না। কোম্পানি আমরা দেখছি, ডিস্ট্রিবিউটার অর্ডার দিলাম, ওরা ওইভাবে মাল সাপ্লাই করে, আমরা ওইভাবে কাস্টমারদের সার্ভ করি। না, এছাড়া আমাদের তো ধরারও উপায় নেই, বোঝারও উপায় নেই।
কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রক এই শহর থেকে, কলকাতার একেবারে প্রাণ কেন্দ্র থেকে প্রায় 6 কোটি 60 লক্ষ টাকার জীবনদায়ী ওষুধ বাজেয়াপ্ত করেছে, যেগুলো নকল, যেগুলো ফেক। অর্থাৎ সে ওষুধ খেলে কোনো কাজ হবে না, এমন বিশেষজ্ঞরা বলছেন। এবং সেই ওষুধগুলোর মধ্যে ক্যান্সারের ওষুধ যেমন আছে, ডায়াবেটিসের ওষুধ যেমন আছে, তার পাশাপাশি দামি দামি ইঞ্জেকশন রয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবে যারা ক্রেতা, যারা এই ওষুধগুলো কিনে নিয়ে যাচ্ছেন নিজেদের জন্য কিংবা নিজের পরিবারের সদস্যদের জন্য, তারা খুব স্বাভাবিকভাবে আতঙ্কিত। ফলে এই বিষয়ে বিশেষজ্ঞ বা ডাক্তার বাবুরা কি বলছেন সেটাও আপনাদের দেখাবো।
আজকে যখন এই সংবাদ আমরা সামনে পেলাম, তখন আমাদের দেখলাম তিনটি ক্ষেত্রে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটি হচ্ছে তার শারীরিক সমস্যার নিরসনের ক্ষেত্রে যে প্রত্যাশিত ফল লাভ, তার রোগ মুক্তি, অসুস্থতা থেকে মুক্তি, সেটা হয় ঘটবে না, নতুবা বিলম্বিত হবে, নতুবা ক্ষতিগ্রস্ত হবে। দু নম্বর যেটি হলো তার অর্থনৈতিক। মানুষ সাময়িক লাভের জন্য কম দামে ওষুধ কিনছেন, কিন্তু যখন সে ওষুধটা কাজ করবে না তখন মানুষ তো ভাবতে বাধ্য যে পয়সাটা জলে গেল। অর্থাৎ মানুষ ঠকানোর একটা কারবার, মানুষকে ঠকিয়ে তাদের পকেট ভারী করা যেতে পারে, কিন্তু সাধারণ মানুষের এতে কোনো উপকার হয় না। আর তিন নম্বর ক্ষতিগ্রস্ত সামাজিকভাবে সমাজ। এইখানে তো ওষুধগুলো কেনা হচ্ছে বাজার থেকে, চিকিৎসকের কোনো ভূমিকা নেই।
রুগী যদি সুস্থ না হন, রুগীর যদি রোগ না সারে, রুগীর যদি অন্য কোনো উপসর্গ দেখা দেয়, তখন যাবতীয় যা কিছু দোষারোপ সবই চিকিৎসকটার ওপরে পড়াটা স্বাভাবিক, সাধারণ মানুষকে দোষ দেওয়া যায় না। তাই বাজারে যদি জাল ওষুধ, নকল ওষুধ, স্পুরিয়াস মেডিসিনস ইত্যাদি বাজারজাত হয়, তাহলে চিকিৎসক রুগীর সম্পর্ক খারাপ হতে বাধ্য।
মানে এটা আমরা কী করে জানবো যে ওষুধটা ঠিক বটে না বেঠিক বটে? আমরা ওষুধ দোকানে কিনছি বা ওই সরকার থেকে যেটুকু পাচ্ছি ফ্রি সেটা নিচ্ছি। আর যেমন ডাক্তার বলে যে এই সকালে খাওয়া কি বিকালে খাওয়া, এরকম খাওয়া।
মানে আপনাদের কোনো উপায় নেই
না, কি আমরা তো ওষুধ সম্বন্ধে কী করে জানবো আমরা? কিন্তু কী করবো, ভয় তো লাগে যে ওষুধ না খাওয়ালে তো চলবে না, কিন্তু খাওয়াতে তো হবে কি ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
কি লাগে?
এবার কী ওষুধ দিচ্ছে কী নাই সেটা আমরা কী করে জানবো? এটাই হচ্ছে আমাদের কাছে বড় ব্যাপার। ডাক্তারবাবু যা লিখবে ওষুধ দোকানে নেবো, যেটা সরকারি ফ্রি পাই সেটা নেবো, আর যেমন বলবে খাওয়াবো, এইটুকুই বাস। আমাদের কোনো অভিজ্ঞতা তো নাই যে ওষুধ সম্বন্ধে।
কিন্তু আমরা বহু ক্ষেত্রে, মানে আমি কেন সবাই এরকম অনেক পেশেন্ট পাই যারা বেশ কিছুকাল ওষুধ খাচ্ছে, খেয়ে এসে বলছে যে ডাক্তারবাবু ওষুধটা যেন ঠিক কাজ করছে না। বিশেষ করে আমার মনে আছে কিছুকাল আগে এক ভদ্রলোক, তিনি তার পাড়ার একটি ওষুধের দোকান থেকে ওষুধ কিনতেন চিরকাল। তো হঠাৎ তিনি খবর পান যে আরেকটি দোকান থেকে অনেক পার্সেন্ট ডিসকাউন্টে ওষুধ দেওয়া হচ্ছে। তো ন্যাচারালি ওষুধে খরচ বাঁচাতে চাইবেই, তো তিনি সেখান থেকে ওষুধ কেনা শুরু করেন। তারপর আস্তে আস্তে দেখা যায় যে ওই ওষুধে কাজ হচ্ছে না, আমাকে ডোজ বাড়িয়ে যেতে হচ্ছে। এবং তিনি নিজে একদিন আমাকে বললেন, ডাক্তার আমি আরেকবার আমার পুরোনো দোকান থেকে ওষুধ কিনে দেখব। এবং স্ট্রেঞ্জলি সেই পুরোনো দোকান থেকে আগের ওষুধ কিনে আরও কম ডোজে তিনি আবার ভালো আছেন। তো আমি তো আমার হাতে প্রমাণ নেই যে সেটা জাল ওষুধ কিনা, ওষুধের কম্পোজিশনটা একই লেখা, ব্র্যান্ড নেম আমি বলছি না, কিন্তু এটা ঘটনা যে সে আর একটা সোর্স থেকে যখন ওষুধটা প্রকিওর করলো তখন ওষুধটা যথেষ্ট কাজ করলো না, কিন্তু আবার সেই পুরোনো দোকান থেকে প্রকিওর করলো, কাজ করলো একই ওষুধ।
আমরা সরাসরি কোথায়, আমরা তো অর্ডার দিই ডিস্ট্রিবিউটার, ওরা কোথা থেকে ওরা নিচ্ছে এবার সেটা আপনাকে দেখতে হবে, ওরা কোত্থেকে নিচ্ছে সেটা তো আমাদের জানার কথা নয়। আমরা তো আর কেমিক্যালসটা দেখছি না যে বা ল্যাবরেটরিতে পাঠাচ্ছি না, ডিস্ট্রিবিউটার যেই হিসেবে দেয় সেই হিসেবে আমরা বিক্রি করি। আর ওটা যেটা ধরা পড়েছে যতদূর শুনেছি বোধ হয় ক্যান্সারের ব্যাপার, ওরা আমরা ওটা রাখিও না আমরা।
আমাদের যারা মধ্যবিত্ত মানুষ আমরা রোজ মানে ইনকাম করি, মাসে একটা ফিক্সড ইনকামের মধ্যে আমরা যতটা পারি সেই ততটা ভালো ওষুধ, সেই দামি ওষুধটা কিনে খাওয়ার চেষ্টা করি। বাট তাতেও যদি আমাদের লাভ না আসে, আমার মনে হয় যে এইগুলো মানে আগে থেকে মানে খতিয়ে দেখাটা খুব দরকার ছিল। বাট সামহাও এখন যখন হয়েছে, আমি জানি না যে কতটা ওষুধ আগে থেকে স্প্রেড হয়েছিল বা এখন কী অবস্থায় আছে, বাট এটা আমাদের জন্য একটা ভয়ের কারণ তো অবশ্যই।
আমার মনে হয় এই যে 6.5 কোটি টাকার ওষুধ, সে যে অ্যামাউন্টেরই হোক, এইটুকু যদি কয়েক জায়গা থেকে উদ্ধার হয়ে থাকে, that is tip of the iceberg. যখন এরকম ভুল কাজ চলছে, তখন নিশ্চয়ই হয়তো আরও অনেকে এরম ভুল কাজ করছেন, আরও বহুল মাত্রায় ব্যাপকভাবে হয়তো হচ্ছে। তাহলে আমাদের যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স সিস্টেম, আমাদের একটা নজরদারি ব্যবস্থা যেটা বলে monitoring system, drug control authority, excise department, even আমাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট, সবার যে যে রয়েছে, ইভেন ফার্মাসিগুলোর ওপর, যে ওষুধের দোকানগুলোর ওপর নজরদারি করার জন্য সংস্থা আছে সরকারি, তো তাদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে এবং ইম্পার্শিয়ালি কাজ করতে হবে, কোনো প্রভাব ছাড়া কাজ করতে হবে, তবেই মানুষকে আমরা ঠিক ওষুধ পৌঁছে দিতে পারবো, না হলে সমাজের পক্ষে খুব বিপদ।
সাথে সবচাইতে মানুষ দীর্ঘমেয়াদী চিকিৎসায় যেগুলোতে থাকেন, ডায়াবেটিসের চিকিৎসা, ক্যান্সারের চিকিৎসা, তার ওষুধ সব নকল পাওয়া যাচ্ছে। তার থেকে বড় কথা, এই ওষুধগুলো যা আমরা খবর পাচ্ছি বিভিন্ন দেশ, ভারতবর্ষের বাইরেও সেখানে উৎপাদিত বলে ছাপ মারা। অর্থাৎ কিনা আজকে একজন দুজন কোনো একটা শহরের কোনো একটা গলির উপরে বা বড় রাস্তার উপরে এই ব্যবসা করছিলেন, এরকম ভাবার কোনো কারণ নেই। আমাদের আশঙ্কা এই চক্রের সাথে আরও অনেক মানুষ যুক্ত আছেন, অনেক প্রভাবশালী কেউ কেউ যুক্ত থাকতে পারেন। আমাদের প্রশাসনের কাছে দাবি যে যারাই যুক্ত থাকুন, যেভাবেই যুক্ত থাকুন, directly or indirectly, intimately or loosely, তাদের সকলকে আইডেন্টিফাই করার দায়িত্ব প্রশাসনের এবং দেশের আইনানুগ ব্যবস্থা যা আছে সুযোগ, সেগুলো নিয়ে চরমতম শাস্তি দেওয়া হোক।
কিন্তু ম্যানুফ্যাকচারার থেকে শুরু করে এই যে রিটেলার পর্যন্ত যে ওষুধগুলো আসছে সেটা আসল কি নকল, তার জন্য নির্দিষ্ট অথরিটি আছে, তাদের আরও অ্যাক্টিভ হতে হবে, আরও সচেতন হতে হবে। এবং শুধু এই ওষুধ, এই এত কোটি টাকার ওষুধ ধরা পড়েছে, এটা একটা শুধুমাত্র অ্যালার্ম, একটা বার্তা। এই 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 ষড়যন্ত্রটা বা এই যে চক্রটা কত দূর পর্যন্ত গেছে সেটা কিন্তু প্রশাসনকে দেখতে হবে এবং তাদের কিন্তু যথাযথ ব্যবস্থা নিতে হবে, শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, এমনটাই কিন্তু ডাক্তারবাবুরা বলছেন। ক্যামেরা স্নেহাঙ্কুরের সঙ্গে মুজিবের রিপোর্ট, S news.